আরে দাদা, আপনি কি খাচ্ছেন?
আচ্ছে দিন খাচ্ছি দাদা, আচ্ছে দিন খাচ্ছি।
কি বলছেন?
হুম, বলছি না, খাচ্ছি।
মশাই, এতে তো কিছুই নেই, ফাঁকা প্লেট।
আরে বললাম না মশাই, আচ্ছে দিন খাচ্ছি।
আপনার প্লেটের তো পেছন ফাটা মশাই।
যা, এ তো আচ্ছে দিনের পেছন ফেটে গেছে, আচ্ছে দিনের পেছন ফেটে গেছে।
তা প্লেটে কি খাচ্ছেন শুনি একটু?
প্লেটে ঢপের চপ।
আপনার রসিকতা আমার মাথায় কিছুই ঢুকছে না।
আরে ঢপের চপ মশাই, বিরাট শিল্প আমাদের পাড়ায় হয়েছে। এই তো পাশে আমাদের পাড়াতে শিল্পটা হয়েছে, বিরাট শিল্প, ঢপের চপ শিল্প। খাচ্ছি। আহ,
এ তো পুরো খালি প্লেট, একেবারেই কিছু নেই দেখছি।
ওটা আছে কিন্তু দেখা যায় না, ওটা দেখা যায় না।
मस्त जोक मारा रे।
হুম, আমরা কোথায় আছি দাদা?
কেন, বাড়িতেই তো আছি। হ্যাঁ, এটা তো বাড়ি, এটা তো আমারই বাড়ি, বাড়িতেই তো আছি।
তা এগুলো কি সব ক্যাশে কিনেছেন? না মানে বলছি দাদা, এই যে আচ্ছে দিন, ঢপের চপ, এগুলো কি সব ক্যাশে কিনেছেন? আপনি উত্তর দিচ্ছেন না কেন মশাই? একেবারে নীরব হয়ে থাকলেন যে দেখছি।
চুপ করুন তো মশাই, চুপ করুন। দেখছেন তো আমি নীরব আছি। এখানে নীরব থাকলেই সব ক্যাশলেস হয়ে যায়। দেখতে পেলেন না নীরব ছিল বলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কেমন ক্যাশলেস হয়ে গেছে।
আপনি দাদা ভারী মজার মানুষ, সবসময় খালি মজা করেই বেড়ান।
বেড়ানো আর হচ্ছে কোথায় দাদা, আজকাল আর বেড়াতেই পারছি না। এই দেখুন না, বাড়ি থেকে বেরোলেই খালি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছি, বাড়ি থেকে বেরোলেই হোঁচট খেয়ে পড়ে যাচ্ছি।
আপনার শরীর খারাপ তাই বলুন।
না না, শরীর আমার সুস্থ আছে, কিন্তু উন্নয়নের ভারে রাস্তা সব গর্ত গর্ত হয়ে গেছে তো, উন্নয়নের ভারে তাই হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে।